এটা হলো আমার আগের চাক্কা, এটা আমি সার্ভিসিং করছি, নিজেই খুলে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আমি USB bicycle rider. তো আজকে দেখতে পাচ্ছেন পিছনে আমার রেঞ্জার ম্যাক্স bicycle. এই bicycle টি এই bicycle এর আগের চাকা আমি সার্ভিসিং করব, আমার সাথেই থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আমার bicycle এর আগের চাকাটা খুলে নিয়েছি। এই আমার হাতে এখন রিং রয়েছে এবং রিংয়ের সাথে যে একটি লাল রঙের টিউব লাগানো আছে, এটি মূলত গেটির বলা হয়। টিউব রাবারের টিউব দিয়ে বাঁধানো বাঁধানো হয়েছে, এটা যাতে রিং আমার ভালো থাকে। এবং এটা হচ্ছে আমার সাইকেলের টিউব, টিউবটি আমার সম্পূর্ণ ভালো আছে, দেখতে পাচ্ছেন। টিউবটা আমি আনলাম এবং চাকাটার সাথে জুড়ে দেব। তো মেকার না থাকার কারণে আমি নিজেই সাইকেলটি মেরামত করছি স্ক্রুড্রাইভার দিয়ে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাট এবং এবং ভাবটিও আছে। তো আমি নিজেই মেরামত করার জন্য রয়েছি। তো যেহেতু মেকার আমার পরিচিত হয়, তার দোকানটি দোকানে বসে আমি আমার আগের সাইকেলের চাকাটা খুললাম। এই দেখতে পাচ্ছেন টিউটা, টিউটা সম্পূর্ণ ভালো রয়েছে এবং ভাবটিও ভালো রয়েছে, কোনো প্রবলেম নাই। তো আমি খুললাম, খুলে মেরামত করেছি। যেহেতু আমার সাইকেলের বয়স প্রায় এগারো মাস হচ্ছে। এই দেখ চলে আসছে আমার মেকার দাদু, মেকার দাদু লাগিয়ে দিচ্ছে আমার বাইসাইকেলটি, bicycle আগের চাকা। এবং সাইকেলটিতে ওই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন মালা মতো, এগুলো আমি কিনেছি প্রায় ষাট টাকা দিয়ে, সৌন্দর্যের জন্য লাগিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমার মেকার দাদু লাগিয়েছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে।